রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতে চাই। প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে ছাত্রদল নাকি রাকসু নির্বাচন করতে দিচ্ছে না। ব্যাপারটা মূলত অন্য জায়গায়। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা শিক্ষার্থী আছেন সেই সমস্ত শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এই দুই জায়গাতেই তারা ভোটার হয়েছেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই সমস্ত শিক্ষার্থীরা তারা কিন্তু ছাত্র সংসদ ফি দিয়েই তারপরে ভর্তি হয়েছেন, তবুও তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয় নাই। এই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা নিয়েই ছাত্রদল মূলত দাবি করে আসছে, প্রতিবাদ করে আসছে। কিন্তু সেখানে একটি বিশেষ সংগঠন ভিসি, প্রভিসি থেকে শুরু করে যতগুলো পদ আছে সব জায়গায় তারা আঁকড়ে ধরে বসে আছে। একদম তাদের এটা মানে তাদের এটা কোনো একটা জায়গা থেকে প্রদত্ত ক্ষমতা, তাদের শিক্ষা প্রতিষ্ঠান দখল করে তাদের একটা নৈতিক অধিকার বলে মনে করেন তারা, তারা সেটা করছে। এবং আরেকটা বিষয় হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজার মধ্যে নির্বাচনের তারিখ ফেলানো হয়েছে। খুব স্পষ্ট যে আসলে তারা কি করতে চায়। এই কারণে ছাত্রদল যে আন্দোলন করছে, যে প্রতিবাদ করছে, সেটা সম্পূর্ণ যৌক্তিক। দুইটা টপিক, সেই দুইটা টপিকে ছাত্রদল আন্দোলন করছে এবং সেই গণদাবিকে, মানে একটা যৌক্তিক দাবিকে আমলে না নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি সংগঠনের প্ররোচনায় নির্বাচন করতে চাচ্ছে। এটাই মূলত বলার ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা।